সম্মানিত সুধী, আমার হাতে থাকা যে ওষুধটি রয়েছে এটি হচ্ছে একটি পরিচিতি ওষুধ, শুধুমাত্র ডায়াবেটিস রোগীর জন্য এটি খুব ভালো কাজ করে থাকে। আসলে ডায়াবেটিসের রোগীর জন্য কিভাবে সেবন করবেন, কতদিন খাবেন সে সম্পর্কে বিস্তারিত তথ্য নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি মেডিসিন টিপসের পক্ষ থেকে। সম্মানিত সুধী, লোসুকন টু আমার হাতে থাকা যে ওষুধটি রয়েছে এটি হচ্ছে লোসুকন টু, যার মূল কার্যকারিতা দেখানোর চেষ্টা করব। আমার হাতের দিকে লক্ষ্য রাখুন, এই যে লোসুকন টু, এটি হচ্ছে গ্লিমেপিরাইড টু মিলিগ্রাম, যার এক সুনামধন্য কোম্পানি বাজারে নিয়ে আসছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড এর প্রস্তুতকারক। লোসুকন টু ডায়াবেটিসের রোগীর জন্য কিভাবে সেবন করবেন, কতদিন খাবেন, কিভাবে খাবেন, সকল তথ্য নিয়ে আপনাদের মাঝে আজকে তুলে ধরার চেষ্টা করব। লোসুকন টু হচ্ছে যাদের দেখা গেছে ডায়াবেটিস রোগী ভুগতেছেন, অর্থাৎ ডায়াবেটিসের এমন একটা রোগ যে রোগটা কখনোই মানে যাবে না, সেটার জন্য সমাধান মানে সাময়িক সমাধান বা যেটাকে বলবো মানে কিছুক্ষণ বা কিছুদিনের মধ্যে সেটা নিয়ন্ত্রণে রাখতে হলে তার বিকল্প কোনো ওষুধ নেই, সেটা হচ্ছে লোসুকন টু। লোসুকন টু মূলত যাদের দেখা গেছে ডায়াবেটিস হাই হয়ে গেছে, শুধুমাত্র তাদের জন্য এই লোসুকন টু। লোসুকন টু কীভাবে খাবেন? লোসুকন টু খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন সকালে করে খাওয়ার আগে একটি করে খেতে হবে। দেখা গেছে গ্যাসেদের গ্যাসের ওষুধের ন্যায় এর পাশাপাশি যে ওষুধটা আপনি সেবন করবেন, অর্থাৎ ডায়াবেটিসের রোগীর জন্য, এটি অবশ্যই লোসুকন টু হতে হবে। যদি আপনি আপনার ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করতে চান তাহলে আমি বলবো আপনাদেরকে আপনারা লোসুকন টু খান, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আপনার ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ রাখতে পারবেন। লোসুকন টু আপনি আপনার ডায়াবেটিস যতদিন কন্টিনিউ মানে রয়েছে বা দেখা গেছে ডায়াবেটিস আপনাদের অনেক দিন থেকে ডায়াবেটিস নিয়ে ভুগতেছেন, সেক্ষেত্রে আমি সাজেশন করব আপনারা এই লোসুকন টু খেতে পারেন প্রতিদিন একটা করে সকালে খাওয়ার আগে। দেখা গেছে যতদিন আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসবেন না ততদিনই আপনি এই ট্যাবলেটটি চালিয়ে যেতে পারবেন। তারপরও আমি আপনাদেরকে পরামর্শ দিব, এই ট্যাবলেটটি খাওয়ার আগে অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা সেবন করলে ভালো হয়। অতএব একজন অভিজ্ঞ ডাক্তার বা দেখা গেছে ডায়াবেটিসের পেশেন্ট যারা দেখেন তাদের যদি পরামর্শ অনুযায়ী আপনারা সেবন করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট এর তথ্য এবং কি এর মূল কার্যকারিতা হিসাবে আপনি নিজেও জানতে পারবেন এবং এর সেবনবিধি সব কিছুই জানতে পারবেন। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার বা লাইক করে দিবেন। আমরা আপনাদের মাঝে এরকম ইন্টারেস্টিং ভিডিও বা তথ্য দিয়ে থাকি।